আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের মহিলারা যাতে সমাজে সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারেন সেজন্য রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প গ্রহণ করেছে এবং এই প্রকল্প মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা সহ গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল সদিয়া বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর সাতাশ হাজার পাঁচশো তিয়াত্তর জন মহিলা হিতাধিকারীর মধ্যে দশ হাজার টাকা করে চেক প্রদান করে কথা বলেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল উত্তর লখিমপুরের খেলমাটিতে চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা ডক্টর ভূপেন হাজারিকার সতেরো ফুট উচ্চতার প্রতিমূর্তিরও উন্মোচন করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ লখিমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে দুশো পাঁচ শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী আজ লখিমপুর ক্যান্সার হাসপাতালের কয়েকটি বিভাগের উদ্বোধন করবেন। আজ একতা দিবস। সমগ্র দেশ আজ শ্রদ্ধার সঙ্গে স্বাধীনতা সংগ্রামী দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে পালন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লৌহ মানবকে শ্রদ্ধা নিবেদন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে একতা পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রা আজ সকাল আটটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে বের হয়ে গান্ধীবাগ, ক্ষুদিরাম মূর্তি, জানিগঞ্জ, নাহাটা পয়েন্ট হয়ে আবার গান্ধীবাগে এসে শেষ হবে। এই পদযাত্রায় স্কুল কলেজের ছাত্রছাত্রী, সরকারি কর্মচারী, জেলা প্রশাসনিক কর্মকর্তা, সমাজকর্মী, এনসিসির ক্যাডেট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আজ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে একতা দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে হাইলাকান্দি শহরে আজ সকালে একতা পদযাত্রার আয়োজন করা হয়। এদিকে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে পক্ষকাল ব্যাপী কার্যসূচি সফল করতে গতকাল সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত সভায় আগামী পনেরো দিন জাতীয় অখণ্ডতার শপথ গ্রহণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাফাই অভিযান, বৃক্ষরোপণ, স্বাস্থ্য শিবির, অমৃত সরোবর সাফাই অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল নতুন দিল্লিতে রেল বোর্ডের আয়োজিত এক সভায় ভৈরবী সাইরাং নতুন রেললাইন প্রকল্পের সফল বাস্তবায়নের কাজের সঙ্গে যুক্ত সব রেল কর্মী ও আধিকারিকদের সংবর্ধনা প্রদান করেন। ভৈরবী সাইরাং নতুন রেললাইন প্রকল্প বাস্তবায়নের ফলে প্রথমবারের মতো মিজোরামের রাজধানী আইজল দেশের রেল মানচিত্রে সংযুক্ত হয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি বছরের তেরোই সেপ্টেম্বর ভৈরবী সাইরাং প্রকল্পের উদ্বোধন করেন।
সঙ্গীতশিল্পী জুবিন গার্গের জীবনের শেষ ছবি রই রই বিনালে আজ মুক্তি পাচ্ছে এবং এই ছবি থেকে সংগ্রহ করা জিএসটির অর্থ কেন্দ্রীয় সরকার কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে ফিরিয়ে দেবে। জুবিন গার্গের পত্নী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে আলোচনার পর শিল্পী প্রতিষ্ঠা করা কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে এই অর্থ প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে আসামে কোনো ছবির জন্য মনোরঞ্জন কর নেওয়া হয় না, যদিও কেন্দ্রীয় সরকার ছবির টিকিটের বিনিময়ে কর সংগ্রহ করে থাকে। একশো টাকার অধিক মূল্যের টিকিটে আঠেরো শতাংশ এবং একশো টাকার কম মূল্যের টিকিটে পাঁচ শতাংশ জিএসটি কর সংগ্রহ করা হয়। রই রই বিনালে থেকে সংগ্রহ করা মোট জিএসটির পঞ্চাশ শতাংশ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে ফিরিয়ে দেবে বলে মুখ্যমন্ত্রী জানান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আগামী বছর অনুষ্ঠেয় মাধ্যমিক পরীক্ষা স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্যের বিভিন্ন স্থানে পরীক্ষা কেন্দ্র কমিটি গঠন করার নির্দেশ জারি করেছে। এই নির্দেশ অনুযায়ী প্রতিটি পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা আধিকারিককে আজকের মধ্যে পরীক্ষা কমিটি গঠন করতে বলা হয়েছে। পরীক্ষার্থীদের অভিভাবক, শিক্ষাবিদ, বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য, পুলিশ আধিকারিক সহ কম করে পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়ে সভা করতে হবে এবং কমিটি গঠন করতে নির্দেশ দেওয়া হয়েছে। আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্রের সংবাদ পাঠক, আবৃত্তিকার, অভিনেতা, গীতিকার, সুরকার সৈয়দ সাদুল্লাহ শেষকৃত্য আজ দুপুরে নামাজের পর ডিব্রুগড়ের নালিয়াপুল কবরস্থানে সম্পূর্ণ রাজ্য মর্যাদায় সম্পন্ন হবে বলে রাজ্য সরকার ঘোষণা করেছে। প্রয়াত সৈয়দ সাদুল্লাহ আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্র থেকে প্রচারিত প্রথম আঞ্চলিক সংবাদের পরিবেশক ছিলেন। তিনি অসমিয়া এবং ইংরেজি দুটি ভাষায় অংশকালীন সংবাদদাতা হিসেবেও কাজ করেন। অবসর গ্রহণ করার পর তিনি ডিসকভারি ও ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের সঙ্গে জড়িত ছিলেন এবং একশোরও বেশি তথ্যচিত্রে ইংরাজিতে কণ্ঠদান করেন। উল্লেখ্য, সৈয়দ সাদুল্লাহ গতকাল গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল সাতাত্তর। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।